আওয়ামী লীগের সপ্তাহ চোর না, সপ্তাহ ডাকাত না, কিছু লোক আছে জেনুইন আওয়ামী লীগ করে, তাদেরকে ডাইকা আনবে। ডাইকা আনার পরে বাপ বাপ বাপেরে যেমন ছাড়ে না, যতই আওয়ামী লীগের ভালো লোক হোক, তারা আওয়ামী লীগে করে, তারা পরবর্তীতে এই বিচারটা করবে। কেননা তারা তারাও এটার মধ্যে সাফার হয়েছে, কেন আওয়ামী লীগ করে দেখে সাফার হয়েছে। আর বলতে বলতেই তো শিখে মানুষ। তা আমি হয়তো বলতেও চাই, হয়তো একটা বলতে গেলে দশটা শিখা হয়, আপনার একটা প্রশ্ন করলে আরেকটা শিখা হয়। তো ওইখান থেকে আমি বলি, জুলাই ঘোষণা বলতে কেন চাই এটাই আজ পর্যন্ত বড় বড় দলটা বোঝে না। এই যে স্বাধীনতা মুক্তিযুদ্ধ, আমাদের যে একাত্তর সালে যে যুদ্ধ করেছে মা বোনরা, আজকে যদি বঙ্গবন্ধু বলেন, জিয়াউর রহমান বলেন, এটা এদের ভিতরে মত পার্থক্যতা, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষক দাবি করে, আওয়ামী লীগ এটা মানে না। কিন্তু আসলে কিন্তু দুজনই মুক্তিযোদ্ধা, কেউ কিন্তু ফালাই দেওয়ার মতন না। তো এখন যদি ঘোষণাপত্রটা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট না দিত, পরবর্তীতে গভর্নমেন্ট আইসা তাদের গলার মধ্যে পাড়া দিয়া বইতো তুই কে। আর এখন যদি জুলাই ঘোষণা কেন চাচ্ছে, জুলাই ঘোষণা হচ্ছে যে যে ছাত্ররা যে আন্দোলন করছে এটা অস্বীকার করা, আমরা যদি কেউ গুল্লি ধরেও কয় তোর মেরে ফেলামু, এই যে আইসা কয়, আমি এটা বিশ্বাস করবো কিনা। ছাত্ররাই নামছে আগে, এই বিপিনুরে আগে কোটা আন্দোলন দিয়ে নামছে। একমাত্র বাপের বেড়া থাকলে বিপিনুরে আসছিল যে তার মায়ের খাইছে, লাথি খাইছে, উষ্ঠা খাইছে। এই বিপিনুর থেকে যখন আন্দোলন শুরু হয়ে গেছে তখন বিপিনুরকে সবাই তেল মারি, হা বাবা, এই বিএনপির যত লোক সব বিপিনুরের হয়ে গেছে, বিরোধী দলীয় যত লোক সব বিপিনুরের হয়ে গেছে, আম জনতা সব বিপিনুরের হয়ে গেছে। আজকে যখন বিপদ কেটে গেছে তখন এই বিপিনুরের বিরুদ্ধে এই খোসানি শুরু করছে, তারে আরে ফোলাবেন মানুষ, এখন এক কথা তখন একটা। আরে ভাই, যে বলে যে কষ্ট করে তারই তো দোষ থাকে। আমি আজকে কথা বলবো, আমার কথার ভিতরে শুদ্ধ অশুদ্ধ বাইরে হবে, আমার কথার ভিতরে নোয়াখাইলা কথা বাইরিব, আমার কথার ভিতরে ঢাকাইয়া কথা বাইরিব, কারণ আমি কথা বলি। আর আপনি কথা বলেন না, আপনার কথার ভিতরে কোনো দোষ বাইরিব না। তো যারা নি কথা বলে না তারা নিয়ে এসব দোষ বিশ্রায়। এই যে ফেসবুক ইয়ে কি এআই দিয়া কি কি ভিডিও বানায়, ভিডিও বানায় উল্টাপাল্টা হিউমার ছাড়ায়, জনগণের বোকা বানায়। আসলে একটা হলো জোনা ঘোষণাপত্র হওয়া মেনলি ফরজ, যদিও যে আজকে যদি আপনার স্বার্থ দেখেন, আজকে বড় বড় দলেরা আগে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার ষোলো বছর কয় যে ওনারা আসছিল না, ষোলো বছর ওনারা রাজনীতি করার লেগে ডরে বাইরে হইতে পারতো না। আজকে একটা বাচ্চা ছেলের আন্দোলনে আজকে আপনারা এত বড় একটা স্বাধীনতা পাইছেন, বাচ্চা ছেলের আন্দোলনে আজকে আপনারা কথা বলতে পারতেছেন। আপনারা, আমি বলি না যে ভিপি নূরের পক্ষে কথা, এনসিপি খারাপ করতে পারে, এনসিপির বিপক্ষে দুই চারজন লোকের বিরুদ্ধে যাইতে পারেন আপনারা, কিন্তু ছাত্রদের বিরুদ্ধে আপনারা যাইতে পারেন না। কেন? এই দেশের ছাত্ররা ক্লাস এইট পার্ট, আমার বাতিজি, আমি নিজে সাক্ষী, আমার ছেলেরা যেভাবে নামছে এই।
রিক্সা দিয়ে আব্বু টাকা দেন, এই মা টাকা দেন, ভাই টাকা দেন, ট্রাফিকের আইন পালন করছে, সব কিছু করছে। এদেরকে যদি আপনি সার্টিফিকেট না দিয়ে যান, আমাদেরকে যদি সার্টিফিকেট না দেন, তো পরবর্তী এই যে দেখেন আজকে বিএনপির সাথে জামাতের সাথে টানা পড়া কিছুটা আছে, বা বিভিন্ন দলের সাথে বিভিন্ন দলের টানা পড়া আছে, এরা নিজেদের স্বার্থের জন্য আওয়ামী লীগের যখন ডাইকে আনবে, যে আওয়ামী লীগের ভোট ব্যাংক ডাইকে আনবে, আওয়ামী লীগের সপ্তাহ চোর না, সপ্তাহ ডাকাত না, কিছু লোক আছে জিনুইন আওয়ামী লীগ করে, তাদেরকে ডাইকে আনবে। ডাইকে আনার পরে বাপ বাপ বাপের যেমন ছাড়ে না, যতই আওয়ামী লীগের ভালো লোক হোক, তারা আওয়ামী লীগে করে, তারা পরবর্তীতে এই বিচারটা করবে। কেননা তারা তারাও এটার মধ্যে সাফার হয়েছে, কেন আওয়ামী লীগ করে দিকে সাফার হয়েছে। এই কারণে যদি ঘোষণাপত্রটা দেওয়া হয়, তখন আর পরবর্তীতে সংসদীয়ভাবে যখন সংবিধানের ভাবে এটা আইন পাশ করে দেওয়া হয়, তখন আর পরবর্তীতে কোনো কথা থাকবে না। তখন ব্যক্তি এনসিপি থাকবে না, ব্যক্তি জামাত থাকবে না, ব্যক্তি বিএনপি থাকবে না, ব্যক্তি কোনো দল থাকবে না। তখন আসবে গণ অভ্যুত্থানের জুলাই ঘোষণাপত্র।